আসসালামু আলাইকুম খুব ভালো লাগছে সবার সঙ্গে দেখা করার এই সুযোগটা পেয়ে এই পুলিশ সপ্তাহ উপলক্ষে এই সুযোগটা হলো আপনাদের কাছ থেকে কিছু প্রাথমিক বক্তব্য শুনলাম শুনে বুঝতে পারলাম যে অনেকগুলো কাজ অসম্পূর্ণ রয়ে গেছে যেটা আমাদের পক্ষ থেকে করা উচিত এর আগে একবার বসছিলাম আমরা নিজেদের মধ্যে আমার কাছে খুবই খারাপ লাগছিল যে কিরকম পরিস্থিতিতে আপনাদেরকে কাজ করতে হয় আমার জানা ছিল না যে দৈনন্দিন ভাবে যে কঠিন অবস্থায় করতে হয় সেটার মাত্রা তাৎক্ষণিকভাবে আমরা কিছু সিদ্ধান্ত নিয়েছিলাম সেটা আশা করি বাস্তবায়ন হয়েছে কদ্দূর হয়েছে সেটা আবার খোঁজ নেব আজকের বৈঠকের যেটা প্রধান ফল হবে আপনাদের বিষয়গুলো আবার উঠল আমার পর্যন্ত আমার কাছে যেটা নিয়ে আবার যাতে আপনাদের একটা সহায়ক পরিস্থিতির সৃষ্টি করা যায় যাতে আপনাদের কাজ করার মধ্যে এটা উৎসাহ আসে এবং পরিস্থিতি আপনাদের সহায়ক হোক আজকে ভালো লাগলো যারা প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত আছে আমি দেখছিলাম কোটা থেকে এসছে সারা বাংলাদেশ থেকে সব জায়গা থেকে যোগদান করেছে তাদেরকে আমি দূর থেকে সালাম দিচ্ছি আশা করি সুযোগ হবে ভবিষ্যতে এক সঙ্গে বসে আলাপ করেন আমি লিখিত বক্তব্য পাঠ করি বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত উপস্থিতি ও প্রিয় পুলিশ সদস্যবৃন্দ পুলিশ সপ্তাহ দু পঁচিশ উপলক্ষে বাংলাদেশ পুলিশের সকল সদস্যকে আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এই অনুষ্ঠানে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত আনন্দের একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে পঁচিশে মার্চ কালো রাতে রাজারবাগ পুলিশ বাঙালি পুলিশ সদস্যরা সর্বপ্রথম সশস্ত্র প্রতিরোধ করে তোলেন বাংলাদেশ পুলিশ বাহিনীর গৌরম্য ইতিহাসে এটা এটা মহা গৌরবের অধ্যায় আজকের দিনে মহান মুক্তিযুদ্ধের সহিত পুলিশ সদস্যদের আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি সর্বস্তরের মানুষের অধিকার মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে কোনো বৈষম্য থাকবে না যুগ যুগ ধরে এটি ছিল মানুষের মহান আকাঙ্ক্ষা এই আকাঙ্ক্ষা পূরণে জোর ভূমিকা রাখতে হবে আইন শৃঙ্খলা বাহিনীকে স্বৈরাচারী শাসনামলের পনেরো বছরে দেশের পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করায় সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে সৈরাচারীর অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে অনেক সৎ পুলিশ সদস্যদেরও এই জন্য মাসুল দিতে হয়েছে প্রিয় পুলিশ সদস্যগণ গত আগস্টে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে সে সময় এদেশের দেশের আইন শৃঙ্খলা বাহিনী ভঙ্গুর অবস্থায় ছিল পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব সৃষ্টি হয়েছিল সরকার পরিস্থিতির উন্নতির জন্য যা কিছু প্রয়োজন সব রকমের ব্যবস্থা নিয়েছে সড়ক মহাসড়কে বিশৃঙ্খলা ও বিশেষ অভিযান পরিচালনা অংশীজনের সাথে পুলিশের আন্তঃযোগাযোগ জোরদার করা পুলিশ সদস্যদের মনোবল বৃদ্ধিতে প্রয়োজনীয় প্রণোদনামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে আপনাদের অক্লান্ত পরিশ্রমে শান্তিপূর্ণ ভাবে বিশ্ব ঈদ উল ফিতর বাংলা নববর্ষ সহ বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়েছে দেশে যতগুলো অপরাধ হচ্ছে সবগুলো ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আপনারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন পুলিশ ও অন্যান্য বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে আমি পুলিশ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সবাই মিলে আপনার জোরে হাততালি এই হাততালি আপনাদের প্রাপ্য দেশের মানুষ নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে পুলিশ বাহিনীকে খুব শক্তিশালী ভূমিকায় দেখতে চায় আমি আপনাদের প্রতি আহ্বান জানাই নারী ও শিশুর নিরাপত্তায় সর্বোচ্চ সংবেদনশীল হয়ে কাজ করবেন সকল শ্রেণী পেশার নারীরা যেন যেকোনো হয়রানের ঘটনায় পুলিশের হটলাইনে ফোন করে সর্বোচ্চ সাহায্য পায় সেটি নিশ্চিত করবেন নারী এবং শিশু নিরাপত্তা পেলে আমরা বুঝতে পারব দেশ নিরাপত্তার দিকে অনেক দূরে গিয়ে গেছে আমরা জানি পুলিশ বাহিনীর সামনে নানা সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ হয়েছে অপ্রতুল জনবল লজিস্টিক বাজেট ইত্যাদি কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ষোলো বছরে পুলিশ পুলিশ জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই পুলিশ বাহিনীর প্রতি মানুষের আমি বলবো এটা কঠিন না একবার সে আন্তরিক পরিবেশ সৃষ্টি হলে এই বন্ধন অটুট থাকবে আমাদের সমাজ একটা সুশৃঙ্খল সমাজ সেটা প্রমাণিত হবে আমাদের সবাই মিলে একটা সর্বাত্মক প্রচেষ্টা হবে যেন মানুষ এবং পুলিশের মধ্যে দূরত্ব আমরা গুছিয়ে ফেলতে পারি মানুষ পুলিশকে দেখলেই তাকে বন্ধু হিসেবে বরণ করে নিতে এগিয়ে আসে তার প্রতি কোন বিরূপ মনোভাব যেন মানুষের মনে না থাকে মাঠ পর্যায় থেকে শুরু করে সকল স্তরে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের বিশ্বাস অর্জনের জন্য কাজ করতে হবে এই কাজটা আপনাদের কি করতে হবে আর সরকারের দিক থেকে যা যা প্রয়োজন তা বাস্তবায়ন বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব আমরা সে দায়িত্ব গ্রহণ করছি পুলিশের সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে তিনি বলক যে পুলিশ সদস্যদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকের এই মিটিং এর পরে আপনাদের সঙ্গে সবার সঙ্গে দেশের সবার সঙ্গে সাক্ষাৎ হওয়ার কারণে আপনাদের কথা শোনার কারণে আমরা আবার দ্রুত একবার বশব সবাই মিলে জাতি করে যে সমস্ত সমস্যা আছে সেগুলো দ্রুত বাস্তবায়ন করা সমাধান বাস্তবায়ন করা যায় সেটা আপনারা জানেন ইতিমধ্যে জাতির উদ্দেশ্যে একাধিক ভাষণে আমি বলেছি চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে দেশে ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সে নির্বাচন যেন সুষ্ঠু শান্তিপূর্ণ উপায়ে অনুষ্ঠিত হয় সেজন্য পুলিশ সদস্যদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচনে সকল প্রতিদ্বন্দ্বী প্রার্থীর প্রতি সমান আচরণ ও ভোটাররা যাতে নির্ভয়ে নির্বিঘ্নে নিজেদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই পরিবেশ নিশ্চিত করা আপনাদের এবং আমাদের সর্বোচ্চ দায়িত্ব মনে রাখবেন কোনো ব্যক্তি যদি অন্যায় বা অনিয়মের মাধ্যমে নির্বাচিত হয় সে ব্যক্তির দ্বারা ন্যায় প্রতিষ্ঠা সম্ভব নয় সুতরাং নিশ্চিত করুন যাতে কারো দ্বারা ব্যবহৃত না হন সত্য ন্যায় প্রতিষ্ঠার ব্রত হিসেবে নির্বাচনকে নির্বাচনে নিজেদেরকে নিয়োজিত করবেন পুলিশ বাহিনীর সদস্য হিসেবে তারও বড় হিসেবে এদেশের একজন নাগরিক হিসেবে ভবিষ্যতে কখনো যেন পুলিশ বাহিনীকে দলীয় বাহিনী বা অন্য কাজে ব্যবহার না করা যায় তার জন্য একটা সুস্থ নির্বাচন অত্যন্ত নির্বাচনের আগে এই আগের সময়টা অনেক কঠিন সময় আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে পরাজিত শক্তি যেন কোনোভাবেই দেশকে অস্থিতিশীল না করতে পারে আমি আগেও বলেছি আবারও আপনাদেরকে নিয়ে স্মরণ করিয়ে দিচ্ছি সবাইকে আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি অশুভ চক্র আমাদের স্বপ্নকে আমাদের ঐক্যকে ভেঙে দিতে সব শক্তি নিয়ে চেষ্টা করছে এবং চেষ্টা আরো কঠোরতর করবে একে প্রতিহত করার জন্য আপনাদেরকে সব সময় সতর্ক থাকতে হবে জাতিকে রক্ষা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ন্যায্য অন্যায্য আন্দোলনে মানুষকে রাস্তায় নেমে আসতে দেখেছি পরিস্থিতিতে আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন আশা করি একই রকম ধৈর্যের পরিচয় দিয়ে আগামী দিনগুলোতে আপনারা কাজ করে যাবেন পুলিশ জনগণের বন্ধু পুলিশ বাহিনীকে সেই ইমেজ প্রতিষ্ঠা করতে হবে এটা কঠিন কঠিন হল এটাই ন্যায্য এটাই আমাদের করতে হবে প্রথমবারের মতো এবার পুলিশের পুলিশ সপ্তাহের ধর্মীয় নেতা সাংবাদিক ও বিভিন্ন সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠক অনুষ্ঠিত হবে বলে আমি জানতে পারলাম এই বৈঠকে পুলিশের পুলিশের উপর জনসাধারণের প্রত্যাশা নিয়ে আলোচনা হবে আমার প্রত্যাশা হলো এটি যেন চলমান থাকে প্রতি বছর পুলিশ সপ্তাহে যেন এ ধরনের বৈঠক অনুষ্ঠিত হয় আর যেন সপ্তাহের জন্য অপেক্ষা করতে না হয় সুযোগ পেলে এই ধরনের বৈঠক দরকার তাতে পরস্পরের বোঝাবুঝিটা পরিষ্কার হয়ে যায় পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব কমিয়ে আনতে এটা অত্যন্ত জরুরি আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে গঠিত একটি বৈষম্য মুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখছি আমরা দ্বিতীয় বাংলাদেশ গঠন করার স্বপ্ন দেখছি জুলাই গণ অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে এই সুযোগ যেন আমরা না হারে এই সুযোগ খারালে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চিরজীবনের জন্য দেয়ী থাকব বিশ্বের বুকে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে এবং মাথা তুলে মাথা উঁচু করে রাখবে সবসময় এই স্বপ্ন পূরণে আপনাদের ভূমিকা অনেক আপনারাই এই স্বপ্ন বাস্তবায়নের মূল শক্তি পুলিশের কাজকর্ম পুলিশের সঙ্গে মানুষের সম্পর্ক এটা দেখেই সারা দুনিয়া বিচার করে আমরা সভ্যতার কোন স্তরে আছি আমরা সভ্যতার সর্বস্তরে যেতে চাই আমাদের স্বপ্ন এই বাস্তবায়নে বাংলাদেশ পুলিশ বাহিনী যেন গোটা বিশ্বে প্রশংসিত হয় দেশের সকল মানুষের কাছে প্রশংসিত হয় এই প্রত্যাশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবে আসসালামু আলাইকুম